হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমিও খুবই ভালো আছি। আমাদের বাড়ির পাশে একটি জলাশয় আছে, আমার শ্বশুরমশাই সেখানে ছিপ দিয়ে মাছ মেরে এতগুলো কৈ মাছ পেয়েছে। এই কৈ মাছ দিয়েই আজকে তোমাদের বানিয়ে দেখাবো তেল কই। তোমরা সবাই রান্নার ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি দেখতে থাকো। এখানে নিয়েছি একটি মাঝারি মাপের পেঁয়াজ কুচি, এক টুকরো আদা কুচি, দু চা চামচ সাদা সর্ষে, তোমরা কালো সর্ষেও নিতে পারো, দুটো কাঁচা লঙ্কা। এবার সব কিছু ব্লেন্ডারে পেস্ট করে নেব। কিছু কৈ মাছ জিয়ে রেখেছি আর কিছু কৈ মাছ কেটে খুব ভালো করে বেছে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব আন্দাজ মতো হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে কৈ মাছগুলো খুব ভালো করে মেখে নেব। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সব কৈ মাছগুলো খুব ভালো করে মেখে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল খুব ভালো করে গরম করে নেব। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, এবার হলুদ লবণ দিয়ে মেখে রাখা কৈ মাছগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, একদম স্কিপ না করে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এবার মিডিয়াম টু হাই আছে কৈ মাছগুলো উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। কৈ মাছগুলো লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এভাবে করে বাকি কৈ মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, তোমাদের কার কার কৈ মাছ ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। সব কৈ মাছগুলো ভেজে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দেব একটু বেশি করেই সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব চার টুকরো শুকনো মরিচ আর হাফ চা চামচ গোটা জিরে। এবার নেড়ে নিয়ে শুকনো মরিচ আর গোটা জিরে হালকা করে ভেজে নেব। শুকনো মরিচ আর গোটা জিরে হালকা ভেজে নিয়েছি, খুব ভালো একটা গন্ধ বের হয়েছে। এবার এখানে পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। এবার মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব।
এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব আন্দাজ মতো হলুদ গুঁড়ো। এবার এখানে দিয়ে দেব হাফ চা চামচ ধনে গুঁড়ো,
ক্যামেরা চালু করেছি।
হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচের একটু কম দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবার সব মশলাগুলো নেড়ে নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু সময় নিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে এক গ্লাস মতো জল দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে তিন মিনিট মতো জাল করে নেব। তিন মিনিট পর ফিরে আসলাম, ঝোল খুব ভালো করে ফুটে উঠেছে। এবার এখানে ভেজে রাখা কই মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এবার নেড়ে নিয়ে মিডিয়াম টু হাই আছে পাঁচ মিনিট জাল করে নেব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলি ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। এবার জাল অফ করে দেব। জাল অফ করে দিয়েছি। আমার তেলকই রান্না একদম কমপ্লিট। এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এই তেলকই পাতে থাকলে পরিবারের সবাই একদম তৃপ্তি করে খাবে, আর কোনো পদেরই দরকার হবে না, এটা দিয়েই নিমেষেই ভাত শেষ। এই তেলকই খেতে কিন্তু অসাধারণ লাগে, তোমরা অবশ্যই এভাবে একবার ট্রাই করো। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই বন্ধুরা।